আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মাঠে নামবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকা 2025 এর চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে, যেখানে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের প্রতিপক্ষ উরুগুয়ে অনূর্ধ্ব 20 দল। অর্থাৎ বিগ হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা যুব দল ভার্সেস উরুগুয়ে যুব দল। ম্যাচটি হবে আগামী 8ই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 4:30টায়, অর্থাৎ আজ 7ই ফেব্রুয়ারি শুক্রবার রাত 12টার 3 ঘন্টা পর মুখোমুখি হবে আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দল ভার্সেস উরুগুয়ে অনূর্ধ্ব 20 দল। এই ম্যাচটি সরাসরি লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া এই চ্যানেল থেকে দেখতে পারেন। আর হ্যাঁ, আর্জেন্টিনা রিলেটেড নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।